হ্যালো ডিয়ার লার্নার্স, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি ধারা রিলেটেড ম্যাথ। ধারা রিলেটেড ম্যাথ থেকে প্রতি বছরই পরীক্ষায় কোয়েশ্চেন এসে থাকে, বিশেষ করে জব পরীক্ষায়। তো আমরা আজকে ধারা সংক্রান্ত কিছু ম্যাথ দেখব। এই যে এখানে একটা ধারা দেখা যাচ্ছে 5 + 11 + 17 + 23, এই যে সিরিজটা দেখা যাচ্ছে, বলছে এখানে ধারাটির 10তম পদের মান বের করতে বলছে। তাহলে এখানে দেখেন তো 5-এর পরে 11, 11-র পরে 17, 17-র পরে 23, তার মানে প্রতিবার কত করে বৃদ্ধি পাচ্ছে? 6 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে আমরা বুঝতে পারলাম এটা একটা সমান্তর ধারা। ওকে, এখন সমান্তর ধারার কততম পদ বের করব? 10তম পদটা আমরা বের করব। তো আমরা জানি সমান্তর ধারার তম পদ বের করার সূত্রটা কি? A plus n minus 1 into d। এটা হচ্ছে আমাদের সমান্তর ধারার তম পদ বের করার সূত্র। এখানে এ বলতে কি বোঝাচ্ছে? এ মানে হচ্ছে প্রথম পদ। এ মানে কি? প্রথম পদ। এ মানে হচ্ছে প্রথম পদ। আচ্ছা, প্রথম পদ কত আছে? 5 প্লাস এন, এন মানে কততম পদ? 10তম পদ, মানে তম, এন মানে তম, তাহলে 10 মাইনাস 1 ইন্টু ডি। ডি মানে সাধারণ অন্তর, অর্থাৎ একটা পদ থেকে আরেকটা পদের মধ্যে পার্থক্যটা কতটুকু আছে। ডির মান বের করা হচ্ছে এভাবে, যে কোনো পদ মাইনাস তার পূর্ববর্তী পদ, তাহলে 6। মানে আপনি চাইলে এটা থেকে এটা করতে পারেন, 23 মাইনাস 17 কত হয়? 6। তাহলে ডি মানে সাধারণ অন্তর, আর সাধারণ অন্তর মানে হচ্ছে যে কোনো পদ মাইনাস হচ্ছে তার পূর্বের পদ। তাহলে আমাদের সাধারণ অন্তরের মান কত আসছে? 6। তাহলে 5 প্লাস 10 থেকে 1 গেলে 9 ইন্টু 6, 5 প্লাস 6 নং 54, 54 আর 5 কত হয়? 59। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এভাবে আমরা যদি বলে 100তম পদ কত, 120তম পদ কত, 80তম পদ কত, যে কোনো তম পদের ম্যাথ আসলে আমরা ইজিলি এভাবে করতে পারবো। তাহলে সূত্রটা কি? A plus n minus 1 into d। এই সূত্রের সাহায্যে আমরা তম পদের ম্যাথ করতে পারবো। এখন কথা হচ্ছে, যদি পরীক্ষায় তম পদ না এসে যদি বলে যে একটা সিরিজ দিয়ে যদি বলে যে এই সিরিজের কোন পদ 392, কোন পদ, অর্থাৎ পদের সংখ্যা যদি বের করতে পারে, কোন পদ, এই কথাটার মানে হচ্ছে আপনার পদ সংখ্যা চেয়েছে, মানে পদ কত নম্বর পদ আর কি 392 হয়, পদ সংখ্যা বের করতে বলছে। তো পদ সংখ্যা বের করার এই সূত্রটা আপনারা মনে রাখবেন। পদ সংখ্যা বের করার সূত্রটা হচ্ছে শেষ পদ মাইনাস প্রথম পদ, শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড হচ্ছে সাধারণ অন্তর যোগ হচ্ছে 1, এটা মনে রাখবেন। তাহলে এই সিরিজের শেষ পদটা এখানে কত আছে? শেষ পদ যে কোন পদ 392, কোন পদ? তাহলে এটা হচ্ছে এই সিরিজের প্রথম পদ 8, আর শেষ পদ কত আছে? 392, মানে কোন পদ 392, তার মানে শেষ পদ এটা, এটা হচ্ছে শেষ পদ। শেষ পদ হচ্ছে 392 মাইনাস প্রথম পদ, প্রথম পদ কত আছে? 8, তাহলে 8 লিখলাম। আর সাধারণ অন্তরটা কত আছে? দেখেন সাধারণ অন্তর মানে কি বলছিলাম, যে কোনো পদ মাইনাস তার পূর্বের পদ। তাহলে আমরা এই দুটো নিয়ে কাজ করি, 11 মাইনাস 8 কত হয়? 3। অথবা আমরা এটা নিয়ে কাজ করি 17 মাইনাস 14 কত হয়? 3। তার মানে এই সিরিজের সাধারণ অন্তর হচ্ছে 3 প্লাস 1। তাহলে 392 থেকে 8 গেলে কত থাকে? 384 প্লাস 3। ওকে, এখন আমরা 384কে 3 দিয়ে ভাগ করি, কত হয়? আমরা রাফ করে ফেলবো একটু, যদিও সরাসরি করা যেত কিন্তু আমরা একটু রাফটা দেখায় দিই। 3 একে 3 8, 3 2 করে 6, 3 8 24। ওকে, তাহলে আমাদের কত আসছে এখানে? 128 প্লাস এখানে কত? 1, তাহলে কত হচ্ছে আমাদের 129। তাহলে পরীক্ষায় যদি এরকম কোনো কোয়েশ্চেন আসে যে কোন পদ এত, তার মানে পদসংখ্যা বের করতে বলেছে, তাহলে পদসংখ্যা কি আমরা বের করতে পারবো না? খুব সহজে আমরা পদসংখ্যা বের করতে পারবো। পদসংখ্যা বা কোন পদ, পরীক্ষায় পদসংখ্যা বলা থাকে না, পরীক্ষায় বলা থাকে কোন পদ এত, কোন পদ এত, তার মানে এই পদটা হচ্ছে শেষ পদ, এই পদটা শেষ পদ। তাহলে পদসংখ্যা বের করার বা কোন পদের সূত্রটা কি আমরা জানি? শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড সাধারণ অন্তর যোগ হচ্ছে 1। তো এভাবে আমরা করতে পারি। এখন পরীক্ষায় অনেক সময় এইরকম সিরিজ আসে, ধরেন পরীক্ষায় আসে 2 টু the পাওয়ার 30 যোগ 2 টু the পাওয়ার 30 যোগ 2 টু the পাওয়ার 30 যোগ 2 টু the পাওয়ার 30, এটা সমান কত? এখন এখানে আমরা অনেকেই খুব সহজে ভুল করি, 2 টু the পাওয়ার 120 দিয়ে দিই। আমরা এই কাজটা করি, সরাসরি আমরা বলে দিই যে 30 30 60, আর 30 90, আর 30 120। আসলে ভাই এখানে তো যোগ করতে বলে নাই ওভাবে, তো আমাদেরকে লগ সূচকের নিয়মটা তো একটু মানতে হবে। তো আমরা তাহলে কীভাবে করব আমরা? আচ্ছা, এখানে 2 টু the পাওয়ার 30 কয়টা আছে বলেন তো? এখানে 2 টু the পাওয়ার 30 আছে চারটা, একটা দুইটা তিনটা চারটা, তাহলে আগে আমরা চারটা লিখলাম 4, মানে চারটা 2 টু the পাওয়ার 30 আছে, 4 লিখলাম। আচ্ছা, চারটা কি আছে? 2 টু the পাওয়ার 30 বা 2 টু the পাওয়ার 30 আছে।
ওকে, চারটা টু the পাওয়ার 30 আছে। ওকে, লিখলাম। এরপরে আমরা লগ সূচকের নিয়ম জানি কি, যে কোনো একটাকে ভাঙাতে হয়, এটার উপর তো পাওয়ার আছে, আমরা এই চারটাকে ভাঙাই। তাহলে চারটাকে ভাঙাই, চারকে কী দিয়ে ভাঙানো যায়? টু দিয়ে ভাঙানো যায়। টু স্কোয়ার মানে কত? ফোর। আর এখানে আছে 2 to the power 30 বা 2 to the power 30। Okay, এখন দেখেন আমরা লগ সূচকের নিয়ম অনুসারে কী জানি, গুণের সময় পাওয়ারগুলো যোগ হয়। তাহলে এখানে টু, এই টু, এই দুটা টু থেকে আমরা একটা টু নিলাম। আর আমরা জানি লগ সূচকের সময় পাওয়ারে পাওয়ারে, সূচকের সময় কী হয়? পাওয়ারে পাওয়ারে যোগ হয়। তাহলে এখানে আছে দুই যোগ, এটার পাওয়ার কত আছে? 30। তাহলে কত আসছে আমাদের? 2 to the power 32। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে পরীক্ষায় কিন্তু প্রথমেই দেখা যায়, এটা পরীক্ষা আসছে চাকরি পরীক্ষায়, প্রথম অপশনটাতেই থাকে হচ্ছে এরকম 2 টু the পাওয়ার 120, এরকমভাবে আরও কয়েকটা অপশন থাকবে, আরেকটা আমাদের 2 টু the পাওয়ার 32 থাকবে। সঠিক উত্তর কোনটা হবে? 2 to the power 32 যেটা ওইটা। ওকে, তাহলে এরকমভাবে কি যে কোনো পরীক্ষায় যদি প্রশ্ন আসে তাহলে পারবেন তো আশা করি, নাকি? তাহলে প্রথমে যে কটা থাকে সব কটা লিখে ফেলবেন, লিখে তারপর ওই ডিজিটটা লিখবেন বা ওই জিনিসটা লিখবেন, তারপর আস্তে আস্তে ভাঙাবেন, ভাঙলেই কাজ শেষ হয়ে যাবে। ওকে, তাহলে আশা করি বুঝতে পারছেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।